আপনি কি ফেসবুক, ইউটিউবের মতো ইনকাম করতে চান? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। অবশ্যই দয়া করে কন্টিনিউ করবেন, ফুল ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। বন্ধুরা, প্রথম অবস্থায় আপনারা ক্রোম ব্রাউজারে চলে আসবেন, আর ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে লিখবেন uparjon.com। uparjon.com যখন লিখবেন তখন এই সামনে আপনাদের সামনে কিন্তু দেখুন এরকম একটা লেখা কিন্তু চলে আসছে। দেখুন ওয়েবসাইটটা রয়েছে, এটা হচ্ছে uparjon.com-এর অ্যাপসটা। তো এই অ্যাপসটার মধ্যে জাস্ট আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটা আসবে, uparjon.com-এর যে ওয়েবসাইটটা আসবে, এই ওয়েবসাইটটার মধ্যে আপনারা কী করবেন, একটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এরকম একটি পেজ চলে আসছে। তো এরকম পেজটি চলে আসলে আপনাদের যদি অ্যাকাউন্ট করা না থাকে সেক্ষেত্রে আপনারা স্টার্ট উইথ গুগল অটোমেটিকে ক্লিক করতে পারেন। আর যদি আপনারা ম্যানুয়ালি যদি অ্যাকাউন্টটা ওপেনিং করতে চান তাহলে রেজিস্টার বাটনটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে রেজিস্টার বাটন রয়েছে আর স্টার্ট উইথ অটোমেটিক রয়েছে। তো দুইটার মধ্যে একটা জায়গায় যে কোনো জায়গায় ক্লিক করে কিন্তু আপনার অ্যাকাউন্টটা করতে পারবেন। তো চলুন অ্যাকাউন্টটা আমরা লগ ইন করে নিই। তো আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা রয়েছে আমি সরাসরি অ্যাকাউন্টটা লগ ইন করে নিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু লগ ইন করে নিয়েছি, আর লগ ইন করার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসছে, হুবহু ফেসবুকের মতো দেখতে পাচ্ছেন। তো আমি শুরুতেই আপনাদেরকে বলছিলাম যে ফেসবুকের মতো বা ইউটিউবের মতো পোস্ট করে বা ভিডিও আপলোড করে ইনকাম করা যায়। তো সেটা কীভাবে করা যায় একটু আমি যদি উপরে একটু দেখাই আপনাদেরকে, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পাশে টাইম কাউন্টিং হচ্ছে দেখতে পাচ্ছেন, আর এক পাশে আমার মানিব্যাগ বা ওয়ালেটটা বলতে পারেন যে টাকাটা শো হচ্ছে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন উপরে রয়েছে। এখন আপনাদেরকে বলি আসলে ইনকামের সোর্সটা কীরকম। এখানে আপনি যতক্ষণ সময় অন্যদের ভিডিও বা অন্যদের প্রোফাইল পিকচার এগুলো দেখবেন সেখান থেকে কিন্তু আপনাদের উপরে টাইম কাউন্টিং হবে। দেখতে পাচ্ছেন টাইম কিন্তু আমার কাউন্টিং হচ্ছে 49 50 এরকম সেকেন্ড কিন্তু হচ্ছে। তো এখানে যখনই আপনাদের 1 মিনিট পূরণ হবে আপনাদের কিন্তু প্রথম যে অ্যাকাউন্টটা থাকবে, যে ফার্স্ট একটা অ্যাকাউন্ট খুলবেন, সেখানে কিন্তু মিনিটে আপনাকে 4 পয়সা করে দেওয়া হবে। তো এখান থেকে 4 পয়সা করে দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু প্রতি 30 সেকেন্ড পর পর 2 পয়সা করে আপনার অ্যাকাউন্টে কিন্তু অ্যাড হবে। আপনি যদি আমার উপরে একটু খেয়াল করেন 29 টাকা 90 পয়সা রয়েছে। তো এটার মধ্যে কিন্তু বাড়তে থাকবে, যতক্ষণ মিনিট যাবে ততক্ষণই বাড়তে থাকবে। তো এখানে দেখুন পোস্ট কিভাবে করে। তো পোস্ট করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন প্রোফাইলের হোম পেজের প্রথম পৃষ্ঠায় কিন্তু এখানে একটা what is your mind, এখানে আপনি কিছু লিখতে বলতেছে বা একটা পোস্ট করতে বলতেছে, এরকম একটু আপনাদের দেখাচ্ছে। সো এখানে যে বক্সটা রয়েছে দেখতে পাচ্ছেন একটা চিঠির কামের মতো বা পোস্ট করার মতো, এটা কিন্তু আমরা ফেসবুকে দেখে থাকি। তো এটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন। তো ক্লিক করার সময় অবশ্যই খেয়াল করবেন যে নেটওয়ার্কের যত প্রবলেম একটু ধীরে সুস্থ করার জন্য। তো আমি একটু ক্লিক করে নিলাম। তো বন্ধুরা যখন আমি এখানে ক্লিক করলাম তাহলে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসছে। প্রথমেই বলতেছে টাইটেল দেওয়ার জন্য। তো এখানে আপনি যে কোনো কিছু আপনার ইচ্ছা মতো পোস্ট অনুযায়ী একটা টাইটেল দেবেন। তাহলে আমি এখানে দিয়ে দিলাম I am new, তারপর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম লাইক করবেন, লাইক করবেন। তারপর হচ্ছে ফটো অ্যান্ড ভিডিও, এটার মধ্যে ক্লিক করলে আপনারা কিন্তু আপনাদের গ্যালারিতে চলে যাবেন। তো গ্যালারিতে আসার পর এখান থেকে জাস্ট আপনাদের ইচ্ছা মতো একটা ফটো দিয়ে দিলেন। তো আমার নেটওয়ার্ক একটু প্রবলেম দিচ্ছে, তার জন্য আমি আবারও চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন আমি একটা নর্মাল একটা পিকচার কিন্তু দিয়ে দিলাম। পিকচারটা দেওয়ার পরে এখানে রিলেশনটি দেখাচ্ছে। তো এখানে আপনারা যে ব্যাপারে দিতে চান সেই হিসাব করে দিতে পারেন, মোড টোড মেল। তো আমি সকলের কাছে যেন যাই সেক্ষেত্রে দেওয়ার পরে নিচে দেখুন পোস্ট নামে একটা বাটন কিন্তু এখানে আসছে। এই পোস্ট নামে বাটনে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরভাবে প্লিজ লোডিং প্লিজ ওয়েট এরকম লেখা আসতেছে। এখানে দেখবেন অটোমেটিকলি লোডিং কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু 0 সেকেন্ড মানে আপলোড হয়ে গেছে কমপ্লিট। তো আপলোড হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে 10 টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। মানে একটা পোস্ট করছি, আমার কিন্তু আগে 29 টাকা 90 পয়সা ছিল, তো 30 সেকেন্ডে 2 পয়সা হয়েছে, আর হচ্ছে 10 টাকা কিন্তু একটা পোস্টের জন্য পেয়ে গেছি। তো এভাবে কিন্তু আপনি পোস্ট করেও কিন্তু ইনকাম করতে পারবেন, এমন অন্যের পোস্টে লাইক করেও কিন্তু ইনকাম করতে পারবেন। আর দ্বিতীয়ত এখানে হচ্ছে আপনি রেফার করে, যদি আপনি রেফার করেন সেখান থেকে রেফার করেও কিন্তু ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা তারপরে দেখতে পারবেন এখানে আপনি যখন একটা আইডি বানাবেন তারপরে আপনি কিভাবে এখান থেকে রেফার কোডটা পাবেন। দেখুন আমার রেফার কোডটা কিন্তু এখানে শো করছে 6570 কানেকশন আইডি। এটা যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে আপনার আইডিটাকে প্রিমিয়াম করতে হবে। তো আমি কিন্তু প্রিমিয়াম ইউজার, তো প্রিমিয়াম ইউজার করতে কত টাকা লাগে? তো প্রিমিয়াম ইউজার যারা প্রিমিয়াম করবেন তারা অবশ্যই এটা খেয়াল করবেন যে প্রিমিয়াম ইউজারের জন্য 1500 টাকা লাগে, 1499 টাকা লাগে প্রিমিয়াম ইউজার হতে গেলে। আর প্রিমিয়াম ইউজার হয়ে গেলে আপনি এভাবে পোস্ট করতে পারবেন, পাশাপাশি আপনার ভিডিও দেখে ইনকাম করতে পারবেন, উইথড্র করতে পারবেন, রেফার করতে পারবেন। রেফারের যদি 5 জনকে রেফার করেন সেখান থেকে আপনি কিন্তু আর্নিং পাবেন। তো এটাই ছিল আজকের এই প্রফেশনাল ইনকামের সিস্টেমটা। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই একটি লাইক করে বা কমেন্ট করে পাশেই থাকবেন। ধন্যবাদ।